আসলে আমরা প্রেস ক্লাবে অলওয়েজ আমরা ক্রিকেট খেলি, যেটি আমাদের ইনার প্রেস ক্লাবে অনেকগুলো টিমের সাথে খেলি, কিন্তু এই প্রথম আমরা কোনো প্রফেশনাল কোনো সংগঠনের সাথে আমরা এবার টুর্নামেন্ট খেললাম। আর দুটি গেম ছিল, প্রথম গেমটি খুবই উত্তেজনাকর ছিল, অনেকগুলো কম্পিটিশন ছিল, কিন্তু সেকেন্ড একটা টিম ছিল, আমরা দুটি টিম আমরা উইন করেছি। আশা করি আমরা অন্যান্য যে কমিউনিটি, যে অন্যান্য সংগঠনগুলো আছে প্রফেশনাল, এই সংগঠনগুলোর সাথে আমরা খেলতে চাই। আপনারা প্লিজ আমাদের সাথে আগামী সেশনে আমরা চাই এই টুর্নামেন্টটি কমিউনিটির একটি স্পোর্টস হিসাবে ছড়িয়ে যাক।
এক্সেলেন্ট, আমরা খুবই আনন্দিত যে একটা দুইটা সংগঠন আজকে এখানে একটা প্রীতি ক্রিকেট ম্যাচ খেলেছে এবং this is excellent weather, excellent atmosphere এবং we all enjoy it. From আমাদের মেম্বার্সরা, ডাইরেক্টরসরা, অলমোস্ট 26-27 জনের মতো এখানে, অসংখ্য দর্শক। সো আমি মনে করি এই ধরনের আরও ইনস্টিটিউশনাল যে ম্যাচগুলো আরও আমাদের আয়োজন করা উচিত।
ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সকে ধন্যবাদ, তাদের উদ্যোগে মূলত চেম্বার বনাম প্রেস ক্লাবের এই লন্ডন বাংলা প্রেস ক্লাবের এই প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে এবং প্রেস ক্লাব বিজয়ী হয়েছে, খুবই আনন্দের বিষয়। পাশাপাশি আমাদের ক্যাপ্টেন যেটা বলেছেন, ভবিষ্যতে হয়তো আমাদের যে ল সোসাইটি আছে, প্রেস ক্লাব আছে, অন্যান্য বিজনেস অর্গানাইজেশন আছে, বাংলাদেশ সেন্টার আছে, ওয়েলফেয়ার আছে, আমরা সব সংগঠনগুলোকে মিলে আমরা হয়তো নেতৃত্ব দিলাম বা অর্গানাইজ করলাম, একটা কমিউনিটি কাপ হতে পারে এবং এটার একটা ধরুন সূচনা আজকের আয়োজনে হয়ে গেল।
আমাদের চেম্বার অফ কমার্সের সদস্য এবং লন্ডন প্রেস ক্লাবের সদস্যরা একটি অত্যন্ত সুন্দর ম্যাচ খেলেছেন। আমরা সারাদিন দর্শকরা উপভোগ করেছেন, আমরা উপভোগ করেছি। বাংলা প্রেস ক্লাব বিজয়ী হয়েছে, কিন্তু জয় পরাজয় বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমাদের দুটো বড় সংগঠন আমরা একসাথে মিলেছি, আমরা এনজয় করেছি, কমিউনিটির মানুষ এনজয় করেছেন এবং আমরা আশা করি এই খেলার মধ্য দিয়ে আমাদের মধ্যে একটি অত্যন্ত সুন্দর সম্পর্ক স্থাপিত হয়েছে এবং ভবিষ্যতে সেই সম্পর্ক আরও বৃদ্ধি পাবে।
এখানে ন্যাচারাল টাচ ছিল, কম্পিটিটিভ ভাব ছিল, যুদ্ধ যুদ্ধ আমেজ ছিল। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনটা আরও শক্তিশালী হয়েছে। লন্ডনের মতো জায়গায় যে আমরা একসাথে একটি মাঠে এসে আমরা এইভাবে খেলতে পারি, এইটা আমার মনে হয় আজকের ম্যাচের সবচেয়ে biggest achievement. London Bangla press club বিজয়ী হয়েছেন। আমরা চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে লন্ডন বাংলা প্রেস ক্লাবকে অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ। আমরা প্রেস ক্লাবের পক্ষ থেকে প্রতি বছরই সাংবাদিকতার পাশাপাশি বিভিন্ন খেলাধুলা, ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট এবং কি আমাদের সামার ট্রিপ অনেক আয়োজন থাকে। এবছর আমরা বিবিসি এর সাথে একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলেছি। প্রথম ম্যাচে আমরা জিতেছি এবং টুর্নামেন্টও জিতেছি।
খুব ভালা গেম হইছে। আনফরচুনেটলি তারা করছে 149, it wasn't enough for us. আমরা ইজিলি রান লই লিছি। কিন্তু দোয়া করবো আমরার লাগি। আমরা প্রেস ক্লাবর গুড থিংস হইল গিয়া, এটা গেম হইলে সব একলগে দেখা যায়, একলগে সবর লগে গেট টুগেদার করা যায় এবং সবর লগে এনজয় করা যায়। ওটা হইল গিয়া প্রেস ক্লাবর মেইন বৈশিষ্ট্য।
আমরা আজকে press club versus British Bangladesh chamber of কমার্সের সাথে খেলা আছিল। প্রেস ক্লাব আমরা উইন করছি 8 উইকেটসে। আমি আনবিটেন 70 আসলাম, 149 টার্গেট আছিল। আমরা ওভারঅল সকলে ভালা খেলছি, আরও ভালা ভালা প্লেয়ার লই আইসলা। আমি নিজে ভেরি লাকি, আজকে ক্লাবের লাগি কিছু করতে পারছি।
বিবিসিসিআই এই প্রথমবার আমাদের লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাথে খেলেছে। আর এন্ড অফ the day এইটাই বলবো, আমাদের London Bangla press club win হয়েছে, যার কারণে আমরা সত্যি খুব বেশি আনন্দিত।